বন্যা পরবর্তী সময় কাছাড়ের বিভিন্ন জায়গায় প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন জনগণ। নদী বাঁধ থেকে শুরু করে ঘরবাড়ি, চলাচলের রাস্তাঘাট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বড়খলা বিধানসভার শ্রীকোনা জিপির হাতিরহাট দ্বিতীয় খণ্ডে পিডব্লিউডি রোড থেকে হাতিরহাট দ্বিতীয় খণ্ডে বরাক নদীর ইএনডি বাঁধ পর্যন্ত রাস্তা বন্যার জলে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং ইএনডি বাঁধও বন্যার জলে ভেঙে নিয়ে যায়। তাছাড়া দীর্ঘদিন থেকে বন্ধ রয়েছে সেখানে পানীয় জল সরবরাহ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন জনগণ। এলাকার বাসিন্দারা আজ সেই ভাঙা জায়গায় জমায়েত হয়ে প্রতিবাদ করে জেলা প্রশাসনের কাছে দাবি করেন যে অতি সত্বর জরুরি ভিত্তিতে রাস্তা ও বাঁধ মেরামত করে দিতে এবং পানীয় জল সরবরাহ করতে। এবারে বন্যায় বাঁধ ভেঙে গ্রামের রাস্তার বেশ কিছু অংশ নিশ্চিহ্ন হয়ে গেছে। ফলে গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, বয়স্করাও রাস্তা দিয়ে চলাচল করতে পারছেন না। ইএনডির বাঁধ ভাঙায় গোটা গ্রামের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এলাকার মানুষের অভিযোগ, বিগত দিনে ইএনডি বাঁধে খুবই নিম্নমানের কাজ হয়েছে, যার ফল এখন জনগণকে ভুগতে হচ্ছে। বাঁধ এবং রাস্তার দায়িত্বে থাকা বিভাগীয় কর্তৃপক্ষ কেউই এসে একবারও খবর নিয়ে যাননি। অন্যদিকে প্রায় 20 থেকে 25 দিন হয়ে গেল পানীয় জল সরবরাহ বন্ধ রয়েছে। নালা পুকুরের অপরিশোধিত জল পান করছেন এবং বিভিন্ন রোগের আক্রমণের শিকার হচ্ছেন জনগণ। এই সমস্যাগুলি জরুরিকালীন ভিত্তিতে সমাধান করার দাবি জানান এলাকার ভুক্তভোগী নাগরিকরা।
আমরা আজকে এখানে এই শ্রীকোনা জিপির পিডব্লিউডি সড়ক থেকে এনডি বাঁধ পর্যন্ত যে একটা সড়ক রয়েছে, ব্রাঞ্চ রোড, সেই সড়ক, এই সড়কের এবার যে বন্যা, এই যে এবারের বন্যায় পুরো সড়ক পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এবং সড়কের চিহ্ন পর্যন্ত নেই। যার ফলে এখানকার যারা জনসাধারণ রয়েছেন, এখানকার যারা প্রায় 100 125 পরিবার এখানে বসবাস করেন, ছাত্রছাত্রী এখানে স্কুল কলেজে যেতে পারছে না এবং এখানে যারা বয়স্ক মানুষরা এখানে চলাফেরা করতে পারছে না। তাই আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এবং এখানকার যে শালচাপড়া তাফাং ব্লক আঞ্চলিক কমিটি রয়েছে, সেই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আমরা এখানকার পিডব্লিউডি কর্তৃপক্ষ তথা বিডিও তথা আমরা জেলা শাসকের কাছে দাবি করছি যে অতি সত্বর যুদ্ধকালীন তৎপরতায় জরুরিকালীন ভিত্তিতে এই সড়কের যাতে অতি সত্বর মেরামত করা হয় সেই দাবি করছি। এবং আমরা যেটা দেখছি যে এখানকার যারা এই এবারে যে বন্যায় বেশিরভাগ বাঁধ এইভাবে বাঁধ আগে বিগত দিনে এই বাঁধগুলা, এই সড়কগুলা, এনডি বাঁধগুলা মেরামত না করায় এই বাঁধের উপরে দিয়ে বাঁধ ভেঙে জল ফ্লাডে বন্যার জল ভেসে গেছে এবং এখানকার বেশিরভাগ সাধারণ মানুষ এই বন্যার জলে এবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পাশাপাশি আমরা এই অঞ্চলে আমরা যেটা লক্ষ্য করছি যে এখানে একটা পিএইচই প্ল্যান্ট রয়েছে। পিএইচই প্ল্যান্ট থাকা সত্ত্বেও এখানকে যে এবারের যে বন্যায় যে নদী থেকে জল উঠানোর যে বার্জ থাকে, সেই বার্জ স্বাভাবিকভাবে একটু ক্ষতিসাধন হয়, সেটা ঠিক করার কোনো হেলদোল নেই। পিএইচই কর্তৃপক্ষ তথা জেলা শাসক এইদিকে কোনো নজর দিচ্ছে না। প্রায় এক মাস থেকে এখানকার যারা স্থানীয় নাগরিকরা রয়েছেন, ছাত্রছাত্রীরা থেকে বয়স্ক মানুষরা, তারা এই নদীর জল, বিভিন্ন পুষ্করিণীর জল খেয়ে পান করছেন। ফলে আগামী দিনে এই জল পান করার ফলে আগামী দিনে এখানকার মানুষের রোগের আক্রমণের শিকার হবেন এবং সেই জন্য আমরা পাশাপাশি এখানে যাতে পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের যাতে সরবরাহ করা হয়, তার জন্য আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা দাবি করছি।
বাড়ি হাতিরহাট পার্ট 2। আমরার জনগণ এই রাস্তা দিয়া সব সময় হাঁটাফেরা করে। এইবারের ফ্লাডে আমরা বহুত কষ্ট পাইছি। আমরা সরকারের কাছে বারবার চেষ্টা করি যে এটা কাম করার লাগি। এদিকে বরাক থাকি লইয়া ইএনডি থাকি, ফ্রম END two PWD, আমরা অন্তত 5000 জনসাধারণ এই রাস্তা দিয়ে হাঁটতে হয়। তাই বড় দুঃখের সহিত কইতেছি, মানে এই ফ্লাডে অনেক মানুষ, 4-5 জন মানুষ ছুটতে ভাসায় নিছে এদিকে। রাত্রে দিনে আমরা দৌড়াইয়া গিয়া নৌকা, কেউর নৌকা নাই, কেউর গুড় দিকে দৌড়াইয়া টানিয়া আনছি গিয়া, কোনো রকম বাঁচছে মানুষগুলা। যাই হোক, আমি আমার গ্রামবাসীর তরফ থাকিয়া কইতেছি, বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি যে এই রাস্তাগুলা লগে সঙ্গে পিএইচইর সব পাইপ আপনারা দেখতে পাইতেছেন, সব উঠিয়া মানে ভাঙ্গিছে না, ওটাও ভাগ্য বালা, ফাটিয়া গেছে না, ওটাও ভাগ্য বালা আছে জিনিসটা, যাহাতে পিএইচই সহ আমরা অ্যাপ্রোচ রোড পিডব্লিউডি বা ব্লকে যাহাতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা ডিসির কাছে বলা আমরা আবেদন করিয়া যে সুষ্ঠুভাবে এই কাজগুলা করিয়া দিয়া আমরা একটু গ্রামবাসীর ছাত্র, বয়স্ক মানুষ এই রাস্তা সবসময় চলাফেরা করে, তাই বিনম্রভাবে অনুরোধ করতেছি যাহাতে এই কাজগুলা যাহাতে করিয়া আমরা একটু উপকৃত করবা। আর বিশেষ আমি কিছু কইয়ার না। আর আমরা অনেক সময় কইছি আগেও, কওয়া সত্ত্বেও পিএইচইর সঙ্গেও আমরা আলাপ করছি, কমিটি, আমরা লোকাল কমিটি আছে, কমিটিও আলাপ করছে, করিয়া কিন্তু সুষ্ঠুভাবে কাজ ওর না, কইব হচ্ছে কইয়া কইয়া দিনটা যার। আর আমরা পাবলিক খুব কষ্ট করিয়ার, আপনারা দেখতা পাইতরা এই অবস্থাটা।
এই যে
হ্যাঁ, আর এদিকে পিএইচইর বার্জ যেটা আমরা জল কালেকশন করে, এটা ফ্লাডে উল্টাইয়া ফালাই দিছিল। যাই হোক, আমরা গ্রামবাসী মিলিয়া গিয়ে এটারে ঠিকঠাক করিয়া বান্ধিয়া রাখছি, যাহাতে এই জিনিসগুলা, হ্যাঁ, অকেজো হয়ে গেছে গিয়া, এইগুলা যাহাতে মেনটেন্যান্স করিয়া সুষ্ঠুভাবে আমরা জল পাইবার লাগি এবং রাস্তাও ঠিক করিয়া দেওয়ার লাগি আমরা খুব বিনম্র অনুরোধ করতেছি।
এখানে হলো শ্রীকোনা জিপির অন্তর্গত হাতিয়ার দ্বিতীয় খণ্ড। এই যে বাঙ্গন দেখা যায়, এটা প্রতি বছর ভাঙ্গে, হ্যাঁ, ফ্লাড আইলে ভাঙ্গে। এই জায়গাটা যদি একটু উঁচা করিয়া ওই বাকি দুই সাইডের লগে মিলাইয়া দেওয়া হয়, তাহলে জায়গাটা আর ভাঙ্গার সম্ভাবনা কম থাকে। আর এই ভাঙ্গা দেখা যায় যেটা, এটা মানে প্রতি বছর ভাঙ্গে আর আমরা চরম দুর্ভোগের শিকার হই। আমরা এইদিকে সব সময় কাজ কামর লাগে বার হয়ে যাইতে লাগে। এবার এইদিকে প্রায় 500-600টা পরিবার আছে, এই স্কুলে বাচ্চা যাইতে লাগে, আমরা বড় মানুষ কাম কাজে যাওয়া লাগে, মানে খুব মানে দুর্ভোগের শিকার হই আমরা প্রতি বছর। আমরা এখন পর্যন্ত যে বাঙ্গন বাংছে এদিকে কেউ প্রতিনিধিও কেউ আইছে না, এই ডিপার্টমেন্টের কেউ আইয়া এখন দেখছে না।
সবাই
আমরা চিন্তা করুন এদিকে আমরা কেমনে যাওয়া বা কর্ম বা কেমনে চলাফেরা করমু, বাচ্চা তোরে কেমনে স্কুলও দিমু, আমরা খুব সমস্যার মধ্যে আছি।
বয়স্ক
এরপরে বয়স্ক মানুষ আছে, এরাও যাইতো কিরকম, একটু বৃষ্টি পড়লে ওই জায়গাটার অবস্থা কিতা হইব, হ্যাঁ, আমরা খুব চিন্তাতে আছি। এর বাদে পানীয় জলের ব্যবস্থা নাই। এই যখন বাঁধ ভাঙছে আমরা বাসটারও প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে, মোটর উটর ডুবিছে, এখনো পিএইচইর লাইন বহুত লাইন পানি ঢুকার সময় ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া। হ্যাঁ, আমরা কোনো অবস্থা নাই, কেউ খবর লয় না। আমি এই মিডিয়ার মাধ্যমে আমার এই কাছাড় জেলার ডিসি মহাশয়রে মহোদয়রে অনুরোধ করি আর ইয়ার যথাযথ ব্যবস্থা নেওয়ার লাগিয়া, যাতে আমরা এই যে বিচ্ছিন্ন হওয়া গ্রামর বিচ্ছিন্ন হওয়া যত বিচ্ছিন্ন হওয়া জনসাধারণের যাতে সুবিধা হয়, আমরা যাতে এইদিকে যাওয়া আসা করতে পারি, এটা বিবিধ ব্যবস্থা নেওয়ার লাগিয়া আবেদন আমরা করতেছি আমরা এই জনসাধারণে।
হইতেছি ওই যে যেগুলা কথা আপনারা পাইছেন বা পিএইচইর বাঙ্গন যেগুলা দেখছেন বা রাস্তার বাঙ্গন দেখছেন, এগুলার মধ্যে হাসাও পরিস্থিতি বড় ভয়াবহ। আমরা হাঁটাফেরার মাধ্যমটা ঠিক নাই, মানে চলাফেরার মাধ্যমটা ঠিকভাবে করতেছি না, করতে পারতেছি না। মসজিদে যাওয়া আসা বা মজারখানা যাওয়া আসা, স্কুলে যাওয়া আসা ছাত্র বড় অসুবিধা হইতেছে।
স্কুলও
একটা গাড়িও ঢুকতেছে না, কিচ্ছু ঢুকতেছে না, রাস্তায় ভয়াবহ অবস্থা। এটা দেখে আপনারা এটা একটা বালা ডিসিশন নিয়ে আমরা বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি আপনারা সমাধান করিয়া দেওয়ার জন্য অনুরোধ থাকিলাম।
পরিস্থিতি।